আমার কিছু খেতে মন আছে, মাকে ডাকে খেতে দেবে। মামা ফুচকা খাবো, দাও না।
এ নাও, দিয়েছি ফুচকা, খেয়ে নাও। তবে সবগুলো খাবে না, ঠিক আছে? আমিও খাবো, বেশি খেলে কিন্তু তোমার পেট ব্যথা করবে।
আমি সবগুলোই খাবো, তোমাকে দেবো না।
না অয়ন, এত ফুচকা খেতে নেই, তোমার পেটে লাগবে, তখন বুঝতে পারবে। দাও আমাকে।
না মা, আমাকে দাও, আমি সব খাবো।
ঠিক আছে, তবে খাও, যখন পেটে ব্যথা করবে না তখন বুঝতে পারবে। খেয়ে নাও তবে।
ফুচকাগুলো কি সুন্দর, আমি সব খেলি, তাড়াতাড়ি খাই বাবা। মা নাহলে সব খেয়ে নেবে। ফুচকাগুলো খুব মুচমুচ করছে। মা আমি সব খেয়ে নিয়েছি ফুচকা।
এ বাবা, তুমি সব খেয়ে নিয়েছো?
আমার খুব পেটে ব্যথা করছে, খুব পেটে ব্যথা করছে। মা আমার পেট ব্যথা।
পেটে ব্যথা করছে? চলো ডাক্তারের কাছে, বলেছিলাম না। এখন মাঠে এসে কতগুলো কাঁচা কাঁচা টমেটো তুলে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। তুমি কাঁচা কাঁচা টমেটোগুলো কী করবে সোনা?
এগুলো তুমি ভাজা করে খাবো।
তুমি টমেটো ভাজা করে খাবে এই কাঁচা কাঁচা টমেটোগুলো? বাহ, খুব সুন্দর তো।
ছাগল হয়ে আছে।
চলো এধারে চলো, এধারে চলো। দেখো গাইস, হ্যাঁ এখানে এদিকে এসো, এদিকে পশু পাখিগুলো দেখতে পাবো। এদিকে এসো, এখন এখন এদিকে এসো। এই দেখো পড়ে যাবে। এটা কি? ডলফিন। এটা হচ্ছে মাছ দেওয়ার মুখে মাছ খাবে ডলফিনটা, বুঝছো? আর মুখে মাছ দিলে মাছ খাবে ডলফিন। মুখে হাত দাও তো দেখি, এখানটা দেখো, ওখানটাতে হাত দাও, হাত বাড়াও দেখি, পাচ্ছ না? এ বাবা, এখানটা উঠে হাত দাও দেখি, উঠতে পারো নাকি? পড়ে যাবে কিন্তু। হাতটা কামড়ে দেবে এবার, দেখবে হাঁক করে কামড়ে দেবে। কামড়াচ্ছে নাকি? কামড়াচ্ছে না তো? হ্যাঁ, ওটা ডলফিনের চোখ, দেখো কত সুন্দর চোখটা। তোমার চোখ কোথায়? ওটা চোখ?
চলো এসো, নেমে এসো। কত রাজহাঁস, চলো এসো, চলো এসো। দেখো কটা আছে গন্তি করো তো দেখি, কটা আছে? চারটা। ডাকো ওদেরকে, ডেকেছো? ডাকো ডাকো। দেখো ওরা ওই জলটাই থাকে, ওই যে জলটা আছে ওখানে, ওই জলটায় ওরা থাকে। কেমন করে ডাকছে, কেউ কেউ। বাহ খুব সুন্দর। ওদেরকে ডাকো ডাকো, চলো ওদের কাছে চলো দেখি যাই। এই দেখো, এই দেখো অয়নের কাছে এসছে। অয়ন ধরলো, সরে এসো, কামড়ে দেবে ঠোঁটে, ঠোঁটে কামড়ে দেবে। এগুলো রাজহাঁস, চলো এসো ওদিকে। এখানে বসে বসে কি করছো? শুয়ে আছো? এই দেখো আমি কি এনেছি দেখো, এই দেখো টিকটিকি অয়ন। যা গায়ে দিয়ে দিয়েছি, অয়নের গায়ে দিয়ে দিয়েছি। দেখি দেখি অয়ন, দেখি মুখটা দেখি। যা, তুমি টিকটিকিটাকে মেরে ফেলেছো? কি করে মারলে টিকটিকিটাকে? ইস, এ বাবা, এটা তো টিকটিকি না, এটা তো গিরগিটি। হ্যাঁ হ্যাঁ। আয় দেখো বনু কি নিয়েছে দেখো। ও ধরলো। আর অয়নকে দেখি, গিরগিটিটা দেখি অয়নের। বাবা হ্যাঁ তো, কে অয়নকে ধরলো, ধরলো অয়নকে। যা কামড়ে দিল অয়ন, মরে যাবে, মরে যাবে টিকটিকিটা। তুমি কি করছো দেখি? বসে আছো? এটা কি নিয়ে খেলছো দেখি দেখি? ছোটা ভীম। তুমি ছোটা ভীম নিয়ে খেলছো? ই বাবা, অয়নের ঘাড়ে কি এটা? ইস, তোমার গায়ে তো গিরগিটি পড়ে গেছে। এই দেখো, এই দেখো, ওরে বাবা রে কি ভয় লাগছে। এই ধরলো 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 ধরলো। ই এটা তো প্লাস্টিকের, তোমাকে কে দিয়েছে?
ছোট মারি।
ছোটা ভীমাকে মারবে? অয়ন কি করছো বসে বসে? এই টঞ্চিগুলো ফিকছে কেন? খুব মজা হচ্ছে। ওয়াও, তুমি কটা মাছ ধরছো এখানে? দুটা। দেখি তোমার মাছ কোথায় দেখি। এই যা, আর নেই। উঠে এসো তাহলে, উঠে এসো। না কি গো অয়ন, কি করছো বসে বসে? এই টঞ্চিগুলো ফিকছে কেন? খুব মজা হচ্ছে। ওয়াও, তুমি কটা মাছ ধরছো এখানে? দুটা। দেখি তোমার মাছ কোথায় দেখি। এই যা, আর নেই। উঠে এসো তাহলে, উঠে এসো। না কি গো, ঘুরতে এসে এবার বাড়ি চলে যাচ্ছে অয়ন। ঘুরলে তো? ওই দেখো কত নৌকা আছে, দেখবে এসো, দেখবে এসো, দেখবে এসো, চলে এসো। কটা নৌকা দেখো এখানে।
দুটা।
দুটা নেই, দেখো পাঁচটা নৌকা আছে ওখানে, দেখছো? দেখতে পেয়েছো কতগুলো নৌকা দেখো, সব নৌকা চলছে।
দুটা আছে, দুটা।
দুটা চলছে। হ্যাঁ
দুটা চলছে, তিনটা এদিকে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দুটো চলছে, তিনটা দাঁড়িয়ে আছে, তাই তো? এই তো দেখো, এসো এ পাশে এসো। ওয়াও, কত সুন্দর লাগছে দেখো দেখতে, দেখছো? অয়ন, তুমি কি করছো?
খেলনা যাচ্ছি।
বেলুন উড়াচ্ছ?
হ্যাঁ,
দেখি তো কিভাবে বেলুন উড়াচ্ছ।
এই তো এটা ধরে।
ও বাবা, খুব সুন্দর তো।
হ্যাঁ,
বাবারি, তো আবার ভুতুর হাত বাড়াচ্ছে। ও বাবা, এটা তো আমার দিকেই আসছে মনে হচ্ছে ভুতুটা। ওরে বাবা রে, আমাকে কি ভয় লাগছে, আমি পালিয়ে যাই বাবা। ওরে বাবা রে, কত বড় ভুতু। ভুতু, তুমি কি করতে এসেছো এখানে?
ওই তাহলে উঠবো।
এখানে কোথা দিয়ে ভুতুর আওয়াজ আসছে? কোথাও তো কিছু নেই, তাহলে এত ভুতুর আওয়াজ আসছে কেন? দেখি তো এখানে চারিপাশটা খুঁজে। নেই তো, কোথাও কিছু নেই। তাহলে কি এই গর্তটার মধ্যে ভূত আছে? না না, এখানেও তো নেই। তাহলে কোথায় ভূত আছে দেখি ভালো করে খুঁজে।
ওই তো ওখানে কার মাথা দেখা যাচ্ছে, এটা ভূতু নাকি? ওরে বাবা রে, হ্যাঁ তো, এটা তো ভূতু। ওরে বাবা রে, ধরলো আমাকে। বাবা রে, এই তো আবার ভূতুর হাত বাড়াচ্ছে। ও বাবা, এটা তো আমার দিকেই আসছে মনে হচ্ছে ভূতুটা। ওরে বাবা রে, আমাকে কি ভয় লাগছে, আমি পালিয়ে যাই বাবা। ওরে বাবা রে, কত বড় ভূতু। ভূতু, তুমি কি করতে এসেছো? দেখো গাইস, অয়ন কিভাবে জল খাচ্ছে, পাইপ ধরেও পাইপের মধ্যে জল খাবে।
করছি তো।
এ না খেয়ে না, ধরো, এই পাইপের মধ্যে দিয়ে অয়ন জল খাবে। জল খেয়েছো? খাওয়া হয়ে গেছে, চলে এসো। এটা কি ভূতু আসছে আমার দিকে এগিয়ে এভাবে? ও বাবা, আমার তো খুব ভয় লাগছে। এই ভূতুটা কি চলতে পারে না নাকি? এভাবে শুয়ে শুয়ে আমার দিকে আসছে। ভূতুটা কি চলতে পারে না? ও ভূতু, তুমি চলতে পারো না কেন? তুমি কি শুয়া ভূতু? তুমি শুয়া ভূতু? তুমি শুয়ে শুয়ে চলো। ও, আমি বুঝতে পারিনি গো। অয়ন, তুমি কি করছো সোনা?
বেলুনে খেলা করছি।
বেলুন নিয়ে খেলা করছো? ও, কি সুন্দর তো বেলুনটা।
হ্যাঁ,
এটা কি কালার বলো তো?
Red colour.
Red colour.
হ্যাঁ,
তাই ভালো তো তাহলে। তুমি সব কালার জানো? বেলুনটা তো হাওয়া কমে গেল কেন? তুমি হাওয়াটা ছেড়ে দিয়েছো। বাবা। অয়ন, তুমি কি করছো? বেলুন ফুলাচ্ছ? এই বেলুনটা ফুলে তুমি কি করবে?
আবার খাবো।
হাওয়া খাবে? এভাবে ফুলাবে আর হাওয়া খাবে? ও, তোমাকে হাওয়া খেতে ভালো লাগে? আরো বড় করে ফোলাও, আরো বড় করে ফুলাও, দিয়ে আবার হাওয়া খাও দেখি। এভাবে হাওয়া খাওয়া হয় কেন? তোমার হাওয়া খেতে ভালো লাগে? কতটা ভালো লাগে? এতটা ভালো লাগে? ও তাই, ঠিক আছে বন্ধুরা, তোমরাও হাওয়া খাবে এভাবে বেলুন ফুলিয়ে অয়নের মতো। দেখো একটা জিনিস দেখো, দেখছো এই গাছটা কত ছোট ছোট কুল ধরছে, দেখেছো? দেখো, এই দেখো, তুমি তুলছো কুলগুলো, এ তুলে কি করবে? কুলগুলো টক তো।
খাবো
না, এগুলো টক লাগবে, খেতে নেই, খেতে পারবে না এগুলো, টক টক।
খাবো, খেতে পারবো।
দেখো গাইস, এখানে কত কুল ধরেছে গাছটায়। অয়ন তো সব তুলছে, এখনো পাকেনি, কাঁচা, খেতে পারবে না, সব তুলে নিচ্ছে।
এখানে কোথা দিয়ে ভূতুর আওয়াজ আসছে? কোথাও তো কিছু নেই, তাহলে এত ভূতুর আওয়াজ আসছে কেন? দেখি তো এখানে চারিপাশটা খুঁজে। নেই তো, কোথাও কিছু নেই। তাহলে কি এই গর্তটার মধ্যে ভূতু আছে? না না, এখানেও তো নেই। তাহলে কোথায় ভূতু আছে? দেখি ভালো করে খুঁজে। ওই তো ওখানে কার মাথা দেখা যাচ্ছে, এটা ভূতু নাকি? ওরে বাবা রে, হ্যাঁ তো, এটা তো ভূতু। ওরে বাবা রে, ধরলো আমাকে। এখন বেলুনটা নিয়ে আসো, নিয়ে আসো বেলুনটা। বেলুনের এত ওয়েট, আনতে আনতে ফেলে দিয়েছে অয়ন। নাও ধরো ধরো, ধরে নিয়ে আসো। ও ডাঁটিটাই ধরে নিয়ে যাও, ডাঁটিটাই ডাঁটিটাই। হ্যাঁ এই তো, চলে এসো চলে এসো। আনতে পারছে না। নিয়ে এসো নিয়ে এসো। এইভাবে বেলুন আনতে হয়? নিয়ে আসো। এই তো।
দেখো গাইস, অয়নের অবস্থাটা শুধু একবার, কি দুষ্টুমিটা না করছে, খালি দেখো একবার। ওয়াও, অয়ন খুব মজা হচ্ছে বলো।
বলবো।
অয়ন, তোমার মুখে এগুলো কি হয়েছে?
আমি আইসক্রিম খেয়েছি, তাই মুখে আমার পোকা হয়ে গেছে।
তুমি আইসক্রিম খেয়েছো বলে তোমার মুখে পোকা হয়ে গেছে?
হ্যাঁ।
এ বাবা, তুমি আইসক্রিম খেয়েছিলে বলে পোকা হয়ে গেছে তোমার মুখে এরকম? তুমি কটা আইসক্রিম খেয়েছিলে?
দুটো।
দুটো খেয়েছিলে?
হুম।
ঠিক হয়েছে, দুটো যেমন আইসক্রিম খাও ওই জন্য তো মুখে পোকা হয়ে গেছে। ঠিক হয়েছে, যা হয়েছে। বড্ড একা একা আইসক্রিম খেয়ে নাও না, ওই জন্য তো তোমার মুখে এরকম পোকা হয়ে গেছে। ঠিক হয়েছে, দাঁড়াও না, তোমার বন্ধুদেরকে বলে দেবো যে অয়ন দুটো আইসক্রিম খেয়েছিল বলে অয়নের মুখে এরকম পোকা হয়ে গেছে, বলে দেবো তো? হ্যাঁ। এ বাবা, গোটা মুখটাতে তো পোকা হয়ে গেছে, কি হবে এবার অয়ন? এবারে তোমার পোকাগুলো কি করে ছাড়াবো? হ্যাঁ দেখি তো, একটা একটা তোমার পোকাগুলো আমি ছাড়িয়ে দিই। এ বাবা, এগুলো তো পোকা না, এগুলো তো ঢ্যাঁড়স। তুমি ঢ্যাঁড়স চিটেছো এরকম মুখে?
হ্যাঁ।
তুমি কি আমার সঙ্গে মজা করছো এরকম করে?
হুম।
হ্যাঁ, তুমি আমার সঙ্গে মজা করছো?
হুম।
দেখি দেখি, ই বাবা, হ্যাঁ তো, এগুলো তো সব ঢ্যাঁড়স। তুমি সত্যি সত্যি ঢ্যাঁড়স চিটিয়েছো এরকম?
হুম।
এ বাবা, ভালো তাহলে। ভালো, তুমি মজা করতে পারো এরকম?
হুম।
ও,
প্যান করছি না তোমার সঙ্গে।
তুমি আমার সঙ্গে প্র্যাঙ্ক করছিলে?
হুম।
এ বাবা, খুব ভালো হয়েছে, নাও ছাড়িয়ে নাও সব। ওয়াও, খুব সুন্দর লাগছিল কিন্তু।
Hello guys, good morning. Ayan আবার বসে পড়েছে তার মিনি কিচেনে রান্না করতে। অয়ন, তুমি আজকে কি বানাবে?
হুম, আমি পিপানে তোমাকে খাওয়াবো।
তুমি আমাকে ইপি বানিয়ে খাওয়াবে?
হুম হুম
তুমি নিজের হাতে ইপি বানাবে? তবে ঠিক আছে, চলো তাহলে ইপি বানানো যাক। আর ফার্স্ট কি করতে হবে, আমাদের এই উনুনটা ধরিয়ে নিতে হবে, ঠিক আছে?
হুম
যে তুমি ইপি বানাবে তো?
হুম
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা উনুনটা ধরিয়ে নিই।
হুম।
এ বাবা অয়ন, তুমি এখানে কি করছো?
এই তো বসে আছি।
বসে আছো?
হ্যাঁ
কিসের উপরে বসে আছো দেখি? ই বাবা, এটা তো পামকিন। হ্যাঁ, তুমি পামকিনের উপর শুয়ে আছো?
হ্যাঁ,
ইস, কি সুন্দর পামকিনটা। ওয়াও, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, থাকু থাকু, যা।
যা উল্টে
ইস ইস, অয়ন দেখি তুমি এখানে কি করছো?
ফেলে
বেলুন পারছো?
হ্যাঁ,
কোথায়? তুমি তো পারতে পারছো না। হ্যাঁ,
পারতে পারছি মা, পেয়ে দাও না।
আমি পেরে দেবো? তুমি পারো, দেখো চেষ্টা করো, পেরে যাবে। লাফাও লাফাও, লাফিয়ে পারো, পারো পারো, আরেকটু লাফাও, পেরে যাবে। আরেকটু লাফাও, আরেকটু জোরে জোরে জোরে, ইয়ে জোরে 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 লাফিয়ে পারো। যা, পড়ে গেল তো। হ্যাঁ, উঠো উঠো, উঠে আবার লাফাও, লাফিয়ে পারো পারো, আগের দিকে একটু এগিয়ে লাফিয়ে পারো, দেখবে পেরে যাবে। এই তো, এই তো হয়ে গেছে, হাত হাত বেড়ে গেছে। লাও, পারো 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 পারো। ওয়াও, অয়ন তো খুব সুন্দর বেলুন পারছে। নাও নাও নাও, পেরে নাও, পেরে নাও। ওয়াও, কি হলো, পারতে পারছো না? একটা ম্যাজিক হয়ে গেছে এখানে। এই ম্যাজিকটার জন্য তুমি বেলুনটা পারতে পারছো না, বুঝেছো? এখানটা কি আছে বলো তো? এই বেলুনের ভিতরে ভূতু রয়েছে, সেই জন্য তুমি বেলুনটা পারতে পারছো না। আর একবার চেষ্টা করো দেখি পারতে পারো নাকি। যাও কাছে যে চেষ্টা করো, কাছে যে টানো টানো, ধরে ধরে টান লাগাও, পারো নাকি দেখো। এটা ম্যাজিক বেলুন অয়ন।
ম্যাজিক নয় তো।
এ মা অয়ন, তুমি এখানে কি করছো?
হ্যাঁ, খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ, বেলুন।
কি নিয়ে খেলা করছো? বেলুন নিয়ে?
হ্যাঁ
এতগুলো বেলুন নিয়ে তুমি খেলা করছো?
হ্যাঁ,
ও বাবা, দেখি কীরকম করে খেলা করো, করো তো দেখি। ওয়াও, কতগুলো বেলুন, আমার কি নিতে ইচ্ছা করছে। অয়ন আমাকে দাও না সোনা একটা বেলুন, দাও না একটা।
লা লা
দেবে না? আমি একটা নেব। দাও না একটা, দাও না,
লা
দাও না একটা বেলুন।
লা।
যা, এই তো আমি ছাড়িয়ে নিয়েছি।
ওই দেখো Ayan, গাছে কত বেলুন ধরেছে। চলো চলো আমরা বেলুনগুলো পারি, চলো চলো চলো, পারো পারো। তো এই তো হাত পালাচ্ছে, এবার পেরে নাও Ayan, পেরে নাও Ayan, পেরে নাও বেলুনটা, তাড়াতাড়ি নিয়ে এসো। চলো চলো আমরা আজকে মজা করে খেলবো, তাড়াতাড়ি চলো, পারো পারো, তাড়াতাড়ি নাও Ayan, বাড়ি যেতে হবে।
আমি পারতে পারছি না।
তুমি পারতে পারছো না? চেষ্টা করে দেখবে পেরে যাবে। হাত দিয়ে ভালো করে পারো, তাড়াতাড়ি পেরে নাও।
আমার কাছে কে হাত দিয়েছে?
ও বাবা, এটা কার আবার? দেখি তো, দেখি দেখি এটা কে? বাবা, এটা ভূতু। তুমি এই গাছে থাকো? আমার Ayan কোথায় গেল?
আমার কাছে কে আমার
ও বাবা, তোমার বেলুন তোমার গাছ, তুমি কি অয়নকে খেয়ে নিয়েছো নাকি?
একদম হাত দেবো না।
ও বাবা, কি ভয় লাগছে তো। ওরে বাবা, ও বাবারে, আমার দিকেই তো এগিয়ে আসছে মনে হচ্ছে। এটা তোমার বেলুন গাছ? ওরে বাবারে, আমার কি ভয় লাগছে।
আমার বেলুনকে হবে না।
না না বাবা, তোমার বেলুনে হাত দেবো না। ওরে বাবারে, কত বড় ভূতু, আমাকে ভয় লাগছে খুব। ওরে বাবারে, কি ভয় কি ভয়, আমি পালিয়ে যাই বাবা।